অশান্ত sandeshkhali তে কড়া নজর নির্বাচন কমিশনের তরফ থেকে। কি হচ্ছে sandeshkhali তে? প্রতিদিন দিল্লিতে রিপোর্ট পাঠাচ্ছে কমিশনের সিইও দফতর। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, কি জানতে পারছো এ প্রসঙ্গে?
দেখো, তুমি জানো যে প্রত্যেক দিন দিল্লিতে রিপোর্ট পাঠাতে হচ্ছে sandeshkhali নিয়ে। তার মূল কারণ হচ্ছে যে নির্বাচন জাতীয় নির্বাচন কমিশন কিন্তু প্রত্যেকটা রাজ্যের সিইও কে নির্দেশ দিয়েছেন, বিশেষ করে আমাদের রাজ্যে যে দৈনন্দিন যে আইন শৃঙ্খলার বিষয়টি কোথায় কি অবস্থা সেটা জানাতে হবে যদি কোথাও সেই ধরনের কোনো ঘটনা ঘটে। যেহেতু sandeshkhali তে অত্যন্ত গুরুতর ঘটনা ঘটেছে, তার ফলে নজর সেদিকে রয়েছে এবং প্রত্যেক দিন সিইও দপ্তর থেকে জাতীয় নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট পাঠাতে হচ্ছে যে sandeshkhali তে কি পরিস্থিতি, সেখানে কি চলছে প্রতিনিয়ত। এবং বিশেষ করে নির্বাচন কমিশনের তরফ থেকে নজর রাখা হয়েছে খুব স্বাভাবিকভাবেই। এবং জানো যে পাঁচ তারিখে ডিএম এসপিদের সাথে কলকাতায় বৈঠক আছে সিইওর, এবং সেখানেও কিন্তু ডিএম অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলার এসপি কে সেখানে কিন্তু বিশেষ করে তাকে sandeshkhali নিয়ে রিপোর্ট দিতে বলা হয়েছে। কাজেই একেবারেই সামগ্রিকভাবে sandeshkhali র দিকে নজর রয়েছে নির্বাচন কমিশনের। এবং যেমনটা তোমাকে আগেই বললাম যে একেবারে সরাসরি দিল্লিতে রিপোর্ট পাঠাতে হচ্ছে আহ মুখ্য নির্বাচনী আধিকারিককে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।